হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটা ব্লগে অনেক অনেক welcome জানিয়ে আজকের এই ব্লগটা আমি শুরু করছি। ঘড়িতে এখন 5টা 10 বাজে। আর এই ঘড়িটা কিন্তু আমার বন্ধুরা আর কি গিফট করেছিল। আর এই ব্যাগটা জানি না কে গিফট করেছিল, খুবই সুন্দর ফার্স্ট ট্র্যাকের ব্যাগ। যদি ভিডিওটা সে দেখে থাকে তবে অবশ্যই যেন কমেন্ট করে জানায় যে কে গিফট করেছিল। আমি জানি না, আমি ওই বাড়িতে পেয়েছিলাম। আর আমি বেরোচ্ছি আর কি আমার একটা দিদিকে সাজানোর জন্য বেরোচ্ছি বিয়ের পর। এটা কিন্তু আমার প্রথম ব্লগ। আর হচ্ছে বিকালবেলা বেরোচ্ছি, আর ওই দিন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আর কি বলবো মানে অতটাও দেখে বোঝা যাচ্ছিল না যে বৃষ্টি আসবে, হঠাৎই বৃষ্টি চলে আসলো। আর কারেন্টের এত প্রবলেম হয়েছে যে কারেন্ট ছাড়াই আর কি সাজাতে হয়েছিল। তারপরে ফটো টটো কিছুই নিতে পারিনি, যা ওই দিদিটা তুলেছিল তাই আর কি নিয়েছিলাম। আর এই যে সাজানো কমপ্লিট হয়ে গিয়েছে, সাজিয়ে টাজিয়ে আমি ওখান থেকে চলে এসেছিলাম। তারপরে তো ব্লগ করা হয়নি, এটা হচ্ছে পরের দিনের ব্লগ। তো পরের দিন আমি বাড়িতে যাচ্ছি আর কি, জোড় ভাঙার যে নিয়মটা থাকে তো সেই জন্য বাড়িতে যাচ্ছি। আর বাবা এসেছিলো নিতে, তো শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে গিয়েছি।
বাড়িতে চলেও এসেছি, আর এসে তো বোনের সাথে খুনসুটি লেগেই থাকবে, মানে ওইটারই অপেক্ষায় থাকি আর কি। এখানে আসলেই বোনের সাথে খুনসুটি, আর ওটাই তো ভীষণই মিস করি। তো যাই হোক, বাড়ি এসে বোনের সাথে খুনসুটি করার পর তারপরে একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর আমি তো ঢং করবই, আর আয়না দেখলেই আমার খালি একটু ঢং করতে ইচ্ছে হয়। যাই হোক, এসে সকালে এঁচোড় দিয়ে খেয়েছিলাম, এঁচোড় আর একটা মাছের তরকারি ছিল, তো সেটা দিয়ে খেয়ে নিয়েছিলাম। আর সাথে আমার ফেভারিট মায়ের হাতে আমের চাটনি, তো ওটা তো আমি আগেই বলেছিলাম যে করে রাখতে, তো ওটা আগেই করা ছিল, ওই জন্য ওটা দিয়ে খেয়ে নিলাম। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে ছাদে চলে গিয়েছিলাম একটু ছাদ বাগান দেখতে, যেহেতু অনেক দিন দেখা হয়নি তো খুবই মিস করছিলাম। তারপর বৃষ্টি হবে বলে আকাশটা পুরো মেঘ করে আছে, তো সেটাই দেখাচ্ছিলাম। ভীষণই হাওয়া দিচ্ছিল ঝড়ঝড় মতো, তো সেটা অতটা বোঝা যাচ্ছিলো না, বাট দিচ্ছিল হাওয়া। তো এখানে হচ্ছে ছাদ বাগানটা দেখছিলাম, আর গাছে এই যে সাদা সাদা পোকাগুলো হয়েছে, তো এই কারণে গাছগুলো বেড়েও আর বাড়ছে না, ফুলও দিচ্ছে না।
যাই হোক, এখানে আমি এখন গাছে জল দিয়ে নেব, তারপর নিচে যাব।
আর এই ভিডিওটা হচ্ছে পরের দিনের ভিডিও। আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম, বোন বলছিল যে আমি খাবো না, আমাকে একটু খাইয়ে দিতে হবে তাহলেই খাবো, তো ওই জন্য খাইয়ে দিচ্ছিলাম। আর দুপুরবেলা বন্ধুদের নেমন্তন্ন ছিল, তো সবাই এসেছিলো, খাওয়া দাওয়া হয়েছিল, বিরিয়ানি করা হয়েছিল, চিকেনটা আমি করেছিলাম। তো সেসব ক্লিপগুলো আমার কাছে নেই, মনে হয় ডিলিট হয়ে গিয়েছে। যাই হোক, আমি পাইনি বলে এখানে অ্যাড করতে পারলাম না। তারপর বিকালবেলা আমরা একটু ঘুরতে গেলাম আশেপাশে, তো বাড়ির থেকে অনেকটাই দূরে একটু ঘুরতে গেলাম। তারপর আর সবাই মিলে এখানে লুডো খেলা হচ্ছিল, আমিও খেলছিলাম, বাট আমি হেরে যাচ্ছিলাম বলে উঠে পড়েছি। তো এখানে ওরা লুডো খেলছে, আর আশেপাশের পরিবেশটাও তোমাদের সাথে শেয়ার করছি। আর ওই দিন ছিল মাদার্স ডে, তো ওই দিন ছোট্ট করে একটা প্ল্যান করে সেলিব্রেট করা হয়েছিল ওই দিনটা, সবাই মিলেই আর কি প্ল্যান করা হয়েছিল। তো এক মাকে খুশি করব আর এক মাকে করব না তা বললে তো হয় না, ওই জন্য শুধু নিজের মাকে নয়, তো শাশুড়ি মাকেও আর কি কেক নিয়ে গিয়েছিলাম সেলিব্রেট করার জন্য।
শুধু কেক কাটাই নয়, তার সাথে দিয়েছিলাম চকলেট আর পলিশ, ক্লিপ, তো সামান্য একটু উপহারও দিয়েছিলাম। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরাও অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।